বক্তা হয়ে গেছে টিকটকার। এই যে ওমর ফারুক আল আজমি একজন বক্তা আছে, উনি বয়ান করতো, ভালোই বয়ান, আলোচনাও ভালো ছিল, কিন্তু কেন যেন হিদায়াত থেকে দূরে সরে গেল। ভাইরাল হওয়ার জন্য টিকটকাররা মনে করছে বাংলাদেশের মানুষেরা মার্কেটে যা দিবে ওটাই খাবে, যে যেমনে করবে ওইভাবে মেনে নিবে। ও তো মনে করলো আগে বয়ান কম, এখন মনে হয় টিকটকার হওয়া থেকে আবার বক্তা হয়ে গেলে, মানে বক্তা থেকে টিকটকার, আবার টিকটকার থেকে আবার বক্তা হয়ে যাব, মানে কনভার্ট হয়ে গেলে এই মানুষগুলো আমার পরিপূর্ণ ধরে নিবে। বাবারে না না, কারণ মনে রাখবা বাংলাদেশের মানুষ এত পরিমাণে বোকা হয়ে যায় নাই, মানুষগুলো এতটুকু বুঝতে পেরেছে কে পরিমাণ পরিপূর্ণ হিদায়াতের কথা বলে, কে ভালো কথা বলতে পারে, কে প্রেম বিষয়ের কথা বলে, কে আমার মাওলার কথা বলে, কে কে বিভিন্ন যুবক যুবতীদের নিয়ে কথা বলে, কে জান্নাত জাহান্নামের কথা বলে। এই ব্যাপারে বাংলাদেশের যুবকেরা ভালো করে জানে, বাংলাদেশের মানুষেরাই ভালো করে জানে। ও আল্লাহর বান্দারা, এজন্যই তো বারবার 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 দোয়া করি, আল্লাহ গো মৃত্যু পর্যন্ত তুমি হিদায়াতের উপরে ইস্তেকামাত রাখবা। ও আল্লাহ, শয়তানের দোকান মধ্যে ফেলায়ও না। ফজরের আজান হইলে তুমি আরামে ঘুমাও, আরামে ঘুমাও, ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব হেলায় হেলায় দুলায় দুলায় খেলায় খেলায় চলে যাচ্ছে, তুমি মাগরিব পড়ো নাই, তুমি এশাও পড়ো। এমন ব্যক্তি আছে সপ্তাহখানেক হয়ে গেছে জুমার নামাজ ছাড়া এক ওয়াক্ত নামাজ পড়ে। কি মনে করেন নাই? আছে না নাই? ফজরে মুসল্লি খালি নাই, জোহরে মুসল্লি নাই, আসরে নাই, মাগরিবের টুকটাক কিছু বাড়ে, এশায় আবার আগের মতো। মনে রাখবেন, এই যে মাহফিল কি জন্য জানেন? অন্তত পক্ষে কিছু মানুষ নামাজি হন, কিছু মানুষ আমল ওয়ালা হন। এখান থেকে যায় যদি একটা ব্যক্তি আগে নামাজ পড়েন না, এখন থেকে যদি পড়েন, মনে রাখবেন এই মাহফিল হাসরের ময়দানে নাজাতের উসিলা হবে। আল্লাহর দরবারে আমার মন বলে এই মাহফিল কবুল হবে। একটা মানুষ নামাজি হন, আপনি ঈমান আনছেন, কষ্ট করা লাগে নাই, অন্তত পক্ষে ইমানের পরে কিছু নেক আমলের দিকে অগ্রগামী হতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সব ভাইকে ইমানের পরে নেক আমলগুলো যেগুলো আছে এগুলো করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ইমানটাকে মজবুত ইমান বানিয়ে দেন। আরো জোরে পড়েন আমিন। টাকার কাছে ইমান বিক্রি হবে যেরকম পঞ্চগড়ে হয়, আমাদের এই যে উত্তরবঙ্গে, এই জন্য আমি গত বছর উত্তরবঙ্গে প্রোগ্রাম করেছি বেশি, এই বছরও উত্তরবঙ্গে আমার যথেষ্ট প্রোগ্রাম। আপনি উত্তরবঙ্গ যাবেন, একই প্যান্ডেল, এর থেকে আরো চার পাঁচটা করলে একসাথে যেরকম বড় মাঠ হবে, ওই মাঠে এরা প্রোগ্রাম দেয়, চার পাঁচ গ্রাম মিলে এক প্রোগ্রাম, অনেক বড় প্রোগ্রাম হয় এদের। উত্তরবঙ্গের এক একটা প্রোগ্রাম এক একটা ইতিহাস সৃষ্টি করে। ওই প্রোগ্রামগুলোতে আমরা প্রধান বক্তার প্রথম বক্তার আলোচনা করি আপনাদের দোয়ায়। সিরাজগঞ্জ থেকে নিয়ে যমুনার ওপারের ওই জেলা থেকে নিয়ে ওদিকে পাবনা, ওদিকে রাজশাহী, নওগাঁ, চাপাই থেকে শুরু করে এই সাইডে যা আছে বগুড়া, রংপুর, এরপর ঠাকুরগাঁও, নীলফামারী, কিশোর নীলফামারী, কিশোরগঞ্জ, এইদিকে যা আছে পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত, যেটা আপনারা বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই সমস্ত কিছুতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কুমিল্লার এই ছেলে বিচরণ করা শেষ, সব প্রোগ্রামের উসিলায়। গত বছরে আমার প্রোগ্রাম ছিল শীতকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, যেখান থেকে আমাকে ওরা দেখ বলছিল, হুজুর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে কিন্তু আপনি নেপালের নেপাল দেখতে পারতেন, ভুটান দেখতে পারতেন, এদের যে পাহাড়গুলো বড় বড় আছে ওটা দেখতে পারতেন। হ্যাঁ, আমাকে বললো যে শীতকাল হওয়ার কারণে প্রচণ্ড কুয়াশা দেখতে পারবেন না। মানে আমি এমন জায়গায় পৌঁছেছি, ওরে বাপরে বাপ, কুয়াশার কারণে এই যে মাহফিলে বয়ান করছি, আমি পেছনের লোকগুলো পর্যন্ত কুয়াশার কারণে দেখতে পারি নাই। পেছনের লোকেরা আমারে দেখে না, আমি পেছনের লোকদেরকে দেখি না, কেন? কুয়াশার কারণে। এত পরিমাণ হালাত। এই মানুষগুলোকে বুঝিয়ে আসছি, কোন কোথা থেকে আসছি মনে নাই। এরপরে বলি, বাপ আপনাদেরকে পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, ও পঞ্চগড় ওদিকে ওই মানুষগুলোকে মাঝে মাঝে গেলে আমরাই বলে, হুজুর আপনাদেরকে আনছি কেন জানেন? একটু মানুষগুলোরে বুঝাবেন, এরা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে, খ্রিস্টান মিশনারিরা কাজ করছে এদের পেছনে, টাকা দিয়ে আমার মুসলমান ভাইদেরকে খ্রিস্টান বানাচ্ছে, টাকা দিয়ে কাদিয়ানি সম্প্রদায়ের লোকেরা আমাদের ভাইদেরকে কাদিয়ানি বানাচ্ছে। এরপর যে ব্যক্তির এতদিন পর্যন্ত নবীর প্রেমে পাগল পাড়া ছিল, এই ব্যক্তির টাকার লোভে পড়ে এখন বলতেছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে হচ্ছে আখেরি নবী। নাউজুবিল্লাহ পড়বেন না? সহজ সরল মানুষের ইমানকে লুটে দিচ্ছে। এজন্য বাবা নিজের ইমানকে এমন মজবুত করতে হবে মৃত্যু পর্যন্ত, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপরে ইস্তেকামত রাখে। এটা বড় রবের কাছে একটা দোয়া। আমি বারবার মোনাজাতে দোয়া করি, আল্লাহ হিদায়াতের উপরে মৃত্যু পর্যন্ত তুমি অটুট রাখো। কত ব্যক্তি আছে রিজিকের তাড়নায় পড়ে সবর নাই, ধৈর্য নাই, ডিপ্রেশনে পড়ে পাগল হয়ে যায়, বক্তা হয়ে গেছে টিকটকার। হয় নাই? দেখেন না আপনারা? সবরের অভাব।
আল্লাহ পাক কণ্ঠ বড় সুন্দর দিয়ে দিলেন। বিভিন্ন এলাকায় ঘুরে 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 পর্যন্ত বয়ান করে আমি জুনায়েদ আল হাবিব করি। আল্লাহর কাছে এরপরেও বারবার বারবার দোয়া করি, আল্লাহ মৃত্যু পর্যন্ত তুমি হেদায়েতের উপরে পরিপূর্ণ ইস্তেকামাত রাখবা। ও আল্লাহ, মৃত্যু পর্যন্ত তুমি হিদায়াতের উপরে কায়েম দায়েম রাখবা। কারণ কোন সময় কোন শয়তানের ধোকার মধ্যে পড়ে যাই রে বাবা, এই ব্যাপারে তো আমিও জানি না। কত ভালো ভালো মানুষ দেখেছি, এই মানুষগুলো পরিপূর্ণ নষ্ট হয়ে গেল। এরা হিদায়াতের উপরে ইস্তেকামাত থাকতে পারে নাই, নিজের ইসলামের উপরে পরিপূর্ণ ইস্তেকামাত থাকতে পারে নাই। বান্দারে, এই যে ওমর ফারুক আল আজমি একজন বক্তা আছে, উনি বয়ান করতো, ভালোই বয়ান, আলোচনাও ভালো ছিল, কিন্তু কেন যেন হিদায়াত থেকে দূরে সরে গেল। ভাইরাল হওয়ার জন্য টিকটকাররা মনে করছে বাংলাদেশের মানুষেরা মার্কেটে যা দিবে ওটাই খাবে, যে যেমনে করবে ওইভাবে মেনে নিবে। ও তো মনে করলো আগে বয়ান কম, এখন মনে হয় টিকটকার হওয়া থেকে আবার বক্তা হয়ে গেলে, মানে বক্তা থেকে টিকটকার, আবার টিকটকার থেকে আবার বক্তা হয়ে যাব, মানে কনভার্ট হয়ে গেলে এই মানুষগুলো আমার পরিপূর্ণ ধরে নিবে। বাবারে না না, কারণ মনে রাখবা বাংলাদেশের মানুষ এত পরিমাণে বোকা হয়ে যায় নাই, মানুষগুলো এতটুকু বুঝতে পেরেছে কে পরিমাণ পরিপূর্ণ হিদায়াতের কথা বলে, কে ভালো কথা বলতে পারে, কে প্রেম বিষয়ের কথা বলে, কে আমার মাওলার কথা বলে, কে কে বিভিন্ন যুবক যুবতীদের নিয়ে কথা বলে, কে জান্নাত জাহান্নামের কথা বলে। এই ব্যাপারে বাংলাদেশের যুবকেরা ভালো করে জানে, বাংলাদেশের মানুষেরাই ভালো করে জানে। ও আল্লাহর বান্দারা, এজন্যই তো বারবার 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 দোয়া করি, আল্লাহ গো মৃত্যু পর্যন্ত তুমি হিদায়াতের উপরে ইস্তেকামাত রাখবা। ও আল্লাহ, শয়তানের দোকানের মধ্যে পেছনের লোকেরা আমারে দেখে না, আমি পেছনের লোকদেরকে দেখি না। কেন? কুয়াশার কারণে এত পরিমাণ হালাত। এই মানুষগুলোকে বুঝিয়ে আসছি, কোন কোথা থেকে আসছি মনে নাই। এরপরে বলি, বাপ আপনাদেরকে পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, ও পঞ্চগড় ওদিকে ওই মানুষগুলোকে মাঝে মাঝে গেলে আমরাই বলে, হুজুর আপনাদেরকে আনছি কেন জানেন? একটু মানুষগুলোরে বুঝাবেন, এরা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। খ্রিস্টান মিশনারিরা কাজ করছে এদের পেছনে টাকা দিয়ে আমার মুসলমান ভাইদেরকে খ্রিস্টান বানাচ্ছে, টাকা দিয়ে কাদিয়ানি সম্প্রদায়ের লোকেরা আমাদের ভাইদেরকে কাদিয়ানি বানাচ্ছে। এরপর যে ব্যক্তির এতদিন